Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যারা একটি কম দামে বা বাজেটের মধ্যে অনেক ভালো মানের একটা সোলার প্যানেল খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে একটা সোলার প্যানেলের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিই। আপনারা হয়তো ইতিপূর্বেও আমার ইউটিউব চ্যানেলে এই সোলার প্যানেলটার ভিডিও দেখেছেন। আর যেই সোলার প্যানেলের যে আউটপুটটা ছিল অত্যন্ত সন্তোষজনক ছিল। একশো ওয়াটের একটা সোলার প্যানেল থেকে অনেক ভালো আউটপুট পাওয়া যাচ্ছিল। তো যারা এই ধরনের সোলার প্যানেল নিতে চান, এগুলোকে আমি বলে থাকি, মূলত এই সোলার প্যানেলটাকে আমি বলি যেটা হচ্ছে গরিবের সুপারস্টার, গরিবের রহিম আফরোজ বা গরিবের গ্রামীণ গরিবের গ্রামীণ শক্তি বা গরিবের হ্যামকো, যে ভালো মানের সোলার প্যানেলগুলো পাওয়া যায়। তো মিড রেঞ্জের মধ্যে এই সোলার প্যানেলটা সেই সমস্ত ভালো সোলার প্যানেলের মতো পারফরমেন্স আসলে দিবে। তো অবশ্যই আপনারা যারা এই সোলার প্যানেলটা কিনতে চান, আমি এটার ভিডিওর সম্পূর্ণটা শেষ করার পরে এটার পারফরমেন্স টেস্ট করব এবং টেস্ট করার পরে যদি আপনাদের ভালো লাগে, যদি সন্তোষজনক রেজাল্ট আমি দিতে পারি আপনাদেরকে, অবশ্যই আপনারা আমার কাছ থেকে এই সোলার প্যানেলটা সংগ্রহ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি প্যানেলগুলো কিন্তু দিয়ে দেওয়া যাবে। আর আমার কাছ থেকে যারা সোলার প্যানেল কিনবেন তারা আসলে সস্তার আশা আমার কাছ থেকে করবেন না, কারণ আমি যে সোলার প্যানেলগুলো আনি এগুলো বাছাইকৃত সোলার প্যানেল। যদি দশটা সোলার প্যানেল থাকে তার মধ্যে বাছাই করে আমি দুইটা বা তিনটা প্যানেল আনি। এর জন্য আমার একটু বেশি টাকা দিয়ে কিনতে হয় এবং আমার বিক্রির রেটটাও একটু বেশি। তবে যারা দীর্ঘ সময় ব্যবহার করতে চান এবং ভালো পারফরমেন্স পেতে চান তারা আমার কাছ থেকে সোলার প্যানেলগুলো সংগ্রহ করবেন। যদি আমার কথা আপনাদের খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখতে পারেন। তো বন্ধুরা, তো এই আলোর সোলার প্যানেলটা, এটার সেলসগুলা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো দেখেন, এটা মনো একশো watt efficiency solar panel, Germany technology. এখানে জার্মানের ছবি দেওয়া আছে। আর এখানে আলো high efficiency mono solar panel, এখানে মনো একশো ওয়াট, এখানে বারকোড টোড এইগুলা দেওয়া আছে আর কি। তো আপনারা জাস্ট এই প্যানেলটার সেলস গুলা একটু দেখেন, এই প্যানেলটার সেলস গুলা একটু দেখেন, এতটা ক্রিস্টাল ক্লিয়ার, এত সুন্দর সেল। যেই সেলের মধ্যে বা এই যে কালো যে ইয়াগুলো থাকে, এই এই কিছু আমি অনেক প্যানেল দেখেছি, অনেক কোম্পানির প্যানেল দেখেছি যেগুলোর মধ্যে এই কালো যেই ইয়া থাকে পেছনে, এটাগুলোর মধ্যে কিন্তু অনেক খুঁত থাকে, কিন্তু এই প্যানেলটার মধ্যে কোনো প্রকার কোনো খুঁত আমি দেখতে পাই নাই, কারণ এই এই প্যানেলটা আমি বেছে নিয়ে আসছি। আরো এরকম অনেক প্যানেল আমার কাছে আছে আমার স্টকে, যেগুলো বাছাইকৃত প্যানেল। তো এই প্যানেলটার একটু পেছনে একটু ঘুরিয়ে দেখাই, এর জাংশন বক্সটা একটু দেখাই। দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা junction box, I P sixty seven রেটের একটা জাংশন বক্স। এটা আমি খুলে রেখেছিলাম। এর মধ্যে একটা রাবারও দেওয়া আছে যাতে কোনো প্রকার পানি ঢুকে এর ভেতরে শর্ট সার্কিট না হয় বা এর ভেতরে জং ধরে না যায়। দেখেন যে এখানে দুইটা ডায়োড দেওয়া আছে এবং এখানে নাটের ব্যবস্থা করা আছে এই তার লাগানোর জন্যে। তো এই সোলার প্যানেলটার সাথে আপনারা সরাসরি সোল্ডার করেও এইখানে থেকে লাইন বের করতে পারবেন। আবার এই সোলার প্যানেলটার সাথে আপনারা নাটের মাধ্যমে তার এখানে জোড়াও দিতে পারবেন। তো যারা এখানে ভালো মানের মোটা তার দিয়ে আপনার সোল্ডারিং করে প্যানেল কিনতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি কিন্তু এই প্যানেলের তার এখানে জয়েন্ট দিয়ে আপনাদেরকে ভালো মানের মোটা তার দিয়ে জয়েন্ট দিয়ে আপনাদেরকে এই প্যানেলটা কিন্তু পাঠাতে পারবো। আর এখানে কিছু লেখা আছে স্টিকারের উপরে, আপনার হচ্ছে সতেরো ভোল্ট এবং ফাইভ পয়েন্ট সেভেন এম্পিয়ার আসবে। ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে আপনার একুশ ভোল্ট, আর short circuit open circuit short circuit ampere হচ্ছে ছয় পয়েন্ট চার ভোল্ট, চার সিক্স পয়েন্ট ফোর। তো আর বেশি কিছু এখানে লেখা নাই আসলে। এখানে অনেক অনেক প্যানেল আছে যেগুলো আসলে আইএসও সার্টিফিকেট, আইএসও সার্টিফাইড, এটা সেটা অনেক কিছু লেখা থাকে, কিন্তু পারফরমেন্সে গিয়ে ঘুমায় পড়ে। তো এই প্যানেলটা সেরকম হবে না আশা করছি। তো এটা এখন এখন আসলে টেস্ট করার মতো রোদ্রের আলো নাই, কারণ অনেক অনেক বিকাল এখন সাড়ে চারটা বাজে, যেখানে আমি সোলার প্যানেলটা রাখি আমার সোলার প্যানেল, তো এইখানে আমি রাখতে পারছি না। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি কালকে এই সোলার প্যানেলটা এখান থেকে টেস্ট করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দেখিয়ে দিব যেটার আউটপুট কেমন আসতেছে। দেখেন বর্তমান আমি ইউজ করতেছি পাওমার বিশ এম্পিয়ারের যেই সোলার চার্জ কন্ট্রোলারটা আছে, এমপিপিটি সিস্টেম। তো এই সোলার চার্জ কন্ট্রোলারটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি যে দেখেন আমার কিন্তু বারো ভোল্টের প্যানেল। আমি অবশ্যই একটু পরে ওপরে গিয়ে ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমার বারো ভোল্ট সোলার প্যানেল কিনা, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন যে এই এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলারটা কিন্তু বারো ভোল্ট সিস্টেমেও কিন্তু বেশ কিছুটা আপনার হচ্ছে বুস্ট করতেছে। তো দেখেন এখানে প্যানেল থেকে আসতেছে হচ্ছে ছেষট্টি ওয়াট, এদিকে আসতেছে হচ্ছে four point one eight ampere, যেটা এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু বুস্ট করে ফাইভ এম্পিয়ারে আপনার হচ্ছে ব্যাটারিতে দিচ্ছে, যেটা কিন্তু আপনারা সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন যে মানে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন যে দেখেন এখানে দেখেন বাম পাশে নিচের দিকে আপনার হচ্ছে ফোর এম্পিয়ার আসতেছে, four point one nine ampere, এদিকে উপরে দেখেন ফাইভ এম্পিয়ার ব্যাটারিতে এটা স্টিল now কিন্তু যাচ্ছে। এদিকে আমার লোড আছে, লোড আছে ওয়ান এম্পিয়ার মতো, ঠিক আছে, লোড আছে ওয়ান এম্পিয়ার মতো। তো দেখেন টোটালি মানে বেশ কিছুটা ওয়াট কিন্তু বা এম্পিয়ার কিন্তু এটা বুস্ট করতেছে। তো এখানে দেখেন আমার অনু রাউটারগুলো কিন্তু আমি সোলার সিস্টেম থেকে চালাই। আমি যেই পাওয়ার লিঙ্ক ডিভাইসটা বিক্রি করি এটার মাধ্যমে আমি আমার অনু সি ডাটার একটা অনু, এটা বারো ভোল্টের একটা অনু এবং নাইন ভোল্টের একটা রাউটার, এটা কিন্তু আমি আমার সরাসরি যে কন্ট্রোলার আছে দেখেন সরাসরি কন্ট্রোলার থেকে এই যে এই তারটা আসছে, এই তারটার মাধ্যমে সরাসরি কন্ট্রোলার থেকে আমার এই ডিভাইসের দিয়েছি এবং এই ডিভাইসের মাধ্যমে কিন্তু আমি সরাসরি সোলার সিস্টেম থেকে আপনার হচ্ছে twenty four hours twenty four hours আমার অনু এবং রাউটার ব্যবহার করি। তো আমি একটু দেখাই আমার ব্যাটারিটা, যদি একটু দেখাই, আমার ব্যাটারিটা হচ্ছে বর্তমান ব্যবহার করতেছি একটা পানি ব্যাটারি, এটা একটা অটোর ব্যাটারি। তো এইখানে হচ্ছে আমার ভোল্ট মিটারটা লাগা রাখছি, ব্যাটারিতে এখন বারো পয়েন্ট পাঁচ ভোল্ট চার্জ ঢুকেছে আর কি। তো দেখেন সূর্যের আলো একেবারেই নাই, তো তারপরেও কিন্তু বেশ ভালো একটা ওয়াট আসতেছে। আমার একশো ওয়াট আলোর প্যানেল মোনো, তো সেই প্যানেল থেকে কিন্তু আমি বেশ ভালো একটা পারফরমেন্স কিন্তু পাচ্ছি। দেখাই অটোর ব্যাটারিটা একটু দেখাই। আপনারা এর আগে হয়তো আমার ভিডিওতে অটোর ব্যাটারি আর একটা দেখেছিলেন, তো ওই ব্যাটারিটা আমি কিনেছিলাম, ওটা আমি পানি টানি ভরে অ্যাসিড পানি করে চার্জ করে চার্জ উঠানোর পরে আমার পাশের থেকে আরেকজন পাশের বাসার একজন এই ব্যাটারিটা নিয়ে গেছে অল্প কিছু টাকা লাভ দিয়ে। এরকম একটা ব্যাটারি নয় হাজার টাকা দিয়ে কেনা যায় একটু ভালো মাপের। এই ব্যাটারিগুলো আপনারা সংগ্রহ করে কিন্তু নিজেরা অ্যাসিড পানি করে সুন্দর করে এই ব্যাটারিটার গ্রাভিটি উঠাইয়ে আপনারা কিন্তু নিজেরা ব্যবহার করতে পারেন। খুবই ভালো পারফরমেন্স কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো দিয়ে থাকে। তো আমি এখন সময় নষ্ট না করে একটু ছাদে যাব, ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমার বারো ভোল্টের প্যানেল কিনা। দেখেন আপনারা আবার একটু দেখে নেন, বারো ভোল্টের প্যানেল থেকেও কিন্তু প্রায় এক এম্পিয়ার মতো, এক এম্পিয়ারে কিছুটা কম, প্রায় দশ ওয়াট মতো আর কি বুস্ট করতেছে। তো যদি প্যানেল থেকে আরেকটু বেশি ওয়াট আসতো অবশ্যই এটা কিন্তু আরো একটু ভালো আউটপুট দিত। তো এখন একটু যাই, ছাদে যাই।
তো দেখেন আমার কিন্তু বারো ভোল্টের একটা সোলার প্যানেল, এবং প্যানেলটা কিন্তু আজকে সূর্যের আলো আসলে তেমন একটা নাই, মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন আপনারা, মেঘলা আকাশ, আকাশে মেঘ জমে আছে, তেমন একটা সূর্যের আলো নাই। চকচকা দেখা গেলেও সূর্যের প্রভাবটা কিন্তু আসলে প্যানেলের উপরে যখন পড়ে চকচকা নীল আকাশ থাকলে আউটপুটটা অনেক ভালো হয়। তবে এই আলোর প্যানেল থেকে আমি আশি পঁচাশি ওয়াট পর্যন্ত আউটপুট পাই। এটা হচ্ছে আলোর মোনো একশো ওয়াটের একটা সোলার প্যানেল, একশো ওয়াট। তো এটা কিন্তু অল টাইম একটু সূর্যের আলো ভালো থাকলে কিন্তু এটা থেকে বেশ ভালো আউটপুট আমি পেয়ে থাকি। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু বুঝতে পারলেন যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার কিন্তু বারো ভোল্ট সিস্টেমেও কিছুটা বুস্ট করে। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সোলার রিলেটেড যে কোনো পণ্য আপনাদের প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসে ভালো মানের পণ্যগুলো আমি আপনাদের দ্বারগোড়ায় পৌঁছে দিব।